যদি ফ্যাসিস্ট হাসিনার পলায়নের পর গোটা বাংলাদেশকে যদি দেখেন, একটা দেশের তিনটা অঙ্গ থাকে, জুডিশিয়ারি, এক্সিকিউটিভ অ্যান্ড লেজিসলেচার, অর্থাৎ পার্লামেন্ট। পার্লামেন্ট নেই। এক্সিকিউটিভের কী অবস্থা আপনারা জানেন, সচিব সচিবের মধ্যে মিছিল, পাল্টা মিছিল, মারামারি, অনেক কিছু দেখছেন। Only the judiciary is functioning after fifth of August. সেই ফাংশনিং জুডিশিয়ারির ব্যাপারে আইন মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, তিনি যে বক্তব্য দিয়েছেন, আমার কাছে মনে হচ্ছে এই বক্তব্যটা তিনি পাবলিকলি না দিলেও হতো। কারণ কিছু কিছু বিষয় থাকে যেগুলো privilege communication, being legal adviser of law ministry, ওনার কিন্তু ওনার যে ডিসমে অথবা যদি ফ্রাস্ট্রেশনটা থাকে, সেটা কিন্তু যথাযথ প্রক্রিয়া মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছে তিনি পৌঁছাতে পারতেন। তিনি সেটা না করে পাবলিক করেছেন। আমার কাছে মনে হচ্ছে এই সমস্ত স্টেপ নেয়ার দুরভিসন্ধিমূলক কিছু ঘটনা আছে। যে জুডিশিয়ারি ফাংশনিং, যে জুডিশিয়ারি ন্যায় বিচার করছে, সেই জুডিশিয়ারিকে নিয়ে এই তির্যক মন্তব্য করাটা সমীচীন হয়নি। এবং আমরা আইনজীবী হিসাবে মনে করি পরবর্তীতে জনাব আসিফ নজরুল সাহেব বা অন্য কোনো উপদেষ্টা জুডিশিয়ারি নিয়ে পাবলিকলি কথা বলার আগে প্রিভিলেজ কমিউনিকেশন হিসাবে মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের সাথে কথা বলে তারপরে যদি প্রয়োজন পড়ে পাবলিকলি সেটা করতে পারেন। দেখুন, আমাদের এই জুডিশিয়ারি মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে গত পনেরো বছর একটা ইন্ডিপেন্ডেন্ট সচিবালয় করার জন্য চেষ্টা চালাচ্ছেন। আমরা আইনজীবী সমাজ, ইভেন আমাদের পার্টির পক্ষ থেকেও আমরা বলেছিলাম একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের একটা দফা ছিল মাসদার হোসেন মামলার আলোকে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট হবে। তো আসিফ নজরুল সাহেবের এই কথা আমরা কেন জানি শঙ্কিত, আসলে এক্সিকিউটিভ জুডিশিয়ারিটাকে ইন্ডিপেন্ডেন্ট করতে চায় কিনা। জনাব আসিফ নজরুল সাহেবের বক্তব্য প্রতিধ্বনিত হচ্ছে ফেসিস্ট রেজিম ইতিপূর্বে এই ধরনের বক্তব্য মহামান্য হাইকোর্ট সম্পর্কে বলেছিলেন, যা অত্যন্ত দুঃখজনক। তিনি আইন উপদেষ্টা হিসাবে ওনার খুবই চমৎকার একটা প্রিভিলেজ পজিশন, এই প্রিভিলেজ পজিশন থেকে পাবলিকলি বিচার বিভাগ নিয়ে এই ধরনের মন্তব্য অগ্রহণযোগ্য, অনভিপ্রেত।